আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে তরমুজের ড্রিঙ্কস। আজকে আমি তরমুজ দিয়ে দুই ধরনের ড্রিঙ্কস বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই তো প্রথমটা হচ্ছে গিয়ে তরমুজের ঠান্ডাই বানাবো, আর দ্বিতীয়টা হচ্ছে লেমনটা। তো এই তো আমি একটু খেয়ে নিচ্ছি, প্রথমে দেখিয়ে দিলাম আমি কিভাবে খাচ্ছি। তো এই তো এটা প্রথমে আসলে আমি কেটে নিব। আমরা আসলে অনেক ধরনের গরমের সময় এই গরমে অনেক ধরনের ড্রিঙ্কস খেয়ে থাকি। আসলে বাজারে আজাবাজে যে ড্রিঙ্কসগুলো না খেয়ে আসলে ঘরেই আমরা এই ধরনের ড্রিঙ্কস বানিয়ে আসলে খেতে পারি। তো তরমুজের ড্রিঙ্কসটা আসলে খুব মজা হয়। তো প্রথমে আমি ড্রিঙ্কসের জন্য অর্ধেকটুকু কেটে নিব। যেহেতু দুই ধরনের ড্রিঙ্কস বানিয়ে দেখাবো, খুব সিম্পল ভাবে আমি আসলে ড্রিঙ্কসগুলা বানাবো। তো আপনারা চাইলেই খুব সহজে ড্রিঙ্কসটা বানাতে পারেন। তো একটু ছোট ছোট করে কেটে নিব প্রথমে। তরমুজটা আসলে অনেক মিষ্টি ছিল, তো যেহেতু আনসিজন, সিজন না এখন, তো মিষ্টি, তারপরও অনেক মিষ্টি ছিল তরমুজে। তো এখন ব্লেন্ডার জারে দিয়ে দিব তরমুজগুলা, একটু লবণ দিয়ে দিব, সাথে দিয়ে দিব মধু। মধুটা আসলে প্রয়োজন অনুযায়ী আমি দিয়েছি, প্রায় 2 টেবিল স্পুনের মতন, বেশি দেই নাই যেহেতু অনেক মিষ্টি ছিল তাই মধুটা একটু কম দিয়েছি। তারপরে ঠান্ডা পানিটা দিয়ে দিব। অনেক টেস্ট হয় আসলে এই যে তরমুজের ঠান্ডাইটা, তো আপনারা একবার হলেও করে ট্রাই করবেন। তারপরে ব্লেন্ডার করে নিব। বেশ রেডি হয়ে গেল তরমুজের ঠান্ডাই। তারপরে একটা গ্লাস জারে নিয়ে নিব, খুব সুন্দরভাবে পরিবেশন করব। আসলে দেখতে যদি সুন্দর হয় আসলে খেতে অনেক টেস্ট হয়, এটা তো আমরা সবাই জানি কম বেশি।
এই তো রেডি হয়ে গেল আমার তরমুজের ঠান্ডাই। এখন আমি দ্বিতীয় যে ড্রিঙ্কসটা বানাবো তা হচ্ছে গিয়ে লেমন লেমনটা। তো লেমন লেমনটার জন্য যা যা উপকরণ লাগবে এর মধ্যে আছে বিট লবণ আর আছে তরমুজ, আর সাথে লাগবে স্প্রাইট। তো স্প্রাইটটাও সাথে নিয়ে নিলাম। তো প্রথমে আমি কেটে নিয়েছি তরমুজগুলা, দেখতেই পারতেছেন কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে দিয়ে দিব। ব্লেন্ডার জারে দিব কিন্তু পানি দিব না, পানি ছাড়াই কিন্তু এটা ব্লেন্ড করে নিব। সাথে পরিমাণ মতো আমি ইয়ে দিব, বিট লবণটা দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন বিট লবণটা। তো আমি আমার পরিমাণ মতো একটু দিয়ে দিলাম বিট লবণ। আসলে খুব টেস্ট হয়েছে এই লেমন লেমনটা, সো আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই তো একটু ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে একটা গ্লাসে ঢেলে দেব, আর হাফ গ্লাস ঢেলে দিলাম, সাথে স্প্রাইটটাও দিয়ে দিলাম। খুব মজা হয় আসলে এই লেমন লেমনটা। তো আপনারা একবার হলেও ঘরে ট্রাই করবেন, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই তো সাজানোর জন্য একটা তরমুজ দিয়ে দিলাম। তো ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।